অনেক রকমের পাকোড়া আমরা ট্রাই করেছি, কিন্তু চিকেন আর ভেজিটেবল দিয়ে এইরকম মজার পাকোড়া কখনো ট্রাই করেছেন? একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে থাকলে আর থামানোই যাবে না। সবার পছন্দের একটা রেসিপি হবে। সকাল বা বিকেলে নাস্তার সাথে কিংবা চা কফির আড্ডায় অথবা গেস্টদেরকে খুব সহজেই তৈরি করে সার্ভ করতে পারবেন এবং অসম্ভব মজার একটা রেসিপি। তৈরি করা যেরকম সহজ, ঠিক তেমনি খেতে অনেক মজা। একবার খেতে থাকলে নিজেকে তো থামানোই সম্ভব না। তো কি কি লাগছে আমার এই রেসিপিটা তৈরি করতে? আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. এখানে আমি বয়েলড চিকেন নিয়েছি। এখানে আমি সমস্ত স্পাইসেস দিয়ে, সমস্ত রকমের গরম মশলা এবং লবণের সাথে চিকেন সেদ্ধ করে তো সেটাকে আমি বোন থেকে ছাড়িয়ে নিয়েছি এবার ঝুরি ঝুরি করে। এখানে আমি গ্রেট করা গাজর নিয়েছি। এখানে একটা গাজর নিয়েছি গ্রেট করা। গাজরগুলোকে আমি ভালো করে ওয়াশ করে দেন এখানে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ইন্ডিয়ান সাইজের বড় একটা পেঁয়াজ কুচি করে। এখানে নিয়ে নিয়েছি ফ্রোজেন কাঁচা পাকা মরিচ কুচি করে। আর এখানে নিয়েছি সমস্ত স্পাইসেস, হলুদ, মরিচ, ধনে জিরে, রসুন গুঁড়ো, আদা গুঁড়ো, সমস্ত কিছু একসাথে পানিতে মিক্স করে একটা মশলা তৈরি করে নিয়েছি। তো সমস্ত কিছু এখানে রেডি। এছাড়া আর স্পেশাল কোনো ইনগ্রেডিয়েন্ট এখানে অ্যাড করতে হবে না। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজ মরিচগুলো ভর্তা আমরা যেরকম মেক করি ঠিক সেইভাবে করে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে যেরকম একদমই অল্প সময় লাগে, ঠিক তেমনি খুব সহজেই তৈরি করা যায় আর খেতে অসম্ভব মজা। সামান্য পরিমাণ চিকেনের সাথে এখানে আপনারা চাইলে যে কোনো ভেজিটেবলস গ্রেট করে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আজকে গাজর ব্যবহার করেছি। গাজর ব্যবহার করার জন্য এটা একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। সাথে আমি এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করেছি, কাঁচা মরিচ ব্যবহার করেছি এবং একটা খুব ভালো ফ্লেভারের জন্য আমি পরবর্তীতে এখানে অ্যাড করব কালো গোলমরিচের গুঁড়ো। তো এই সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। সব কিছু ভালো করে মিক্স করে নেওয়ার পরে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি সত্যি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ। এ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা পরিমাণ মশলা অ্যাড করে দিয়েছি, কারণ আমার মনে হয়েছে এখানে আরও কিছুটা পরিমাণ মশলা অ্যাড করতে হবে। এই পর্যায়ে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে মশলাগুলোকে কম বেশি করে অ্যাড করতে পারেন। তো আমি কি সব কিছুকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব।
তো এভাবে খুব ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি আমি। দেন আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, বা আপনারা চাইলে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন অথবা ময়দা বা আটা অ্যাড করতে পারেন। তবে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করলে এটা অনেকটাই ক্রিস্পি হবে এবং খেতে অসম্ভব মজা হয়। এইটা এতটাই মজা, একবার তৈরি না করলে বুঝতে পারবেন না, প্রতিটা বাইটে বাইটে এটার মজা যেন মিশে থাকে। তো আমার সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব, যেন এটা একটা বাইন্ডিংয়ের মতন তৈরি হয়। তো আমি এখানে অলমোস্ট 3 টেবল স্পুনের মতন কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা আপনাদের সমস্ত কিছুর মেজারমেন্ট অনুযায়ী যে পর্যন্ত বাইন্ডিং হচ্ছে সেটা বুঝে এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন, অথবা সবজির ধরন অনুযায়ী এখানে কম বেশি করে অ্যাড করতে হবে। তো কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পরে আমি আরও ভালো করে এগুলোকে কর্নফ্লাওয়ারের সাথে মিক্স করে নিচ্ছি, যেন এটা একটা বাইন্ডিং তৈরি হয়। এই পাকোড়াগুলো বা রেসিপিটা তৈরি করা এতটাই সহজ যে খুব ঝটপট আপনি গেস্টকে বসিয়ে রেখেই তৈরি করতে পারবেন। এছাড়া যদি আগে থেকে আপনারা চিকেন এভাবে বয়েলড করে ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে তো আর কোনো কথাই নেই। পটেটো বা অন্য যে কোনো ভেজিটেবলসের সাথে খুব সহজে এভাবে তৈরি করে এটাকে সার্ভ করতে পারবেন। এটা যেমন আমরা সকাল বিকেল নাস্তার সাথে চা বা কফির সাথে খেতে পারি, গেস্টদেরকে সার্ভ করতে পারি, পাশাপাশি এটা আমরা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারি। যেহেতু এখানে চিকেন আছে, বাচ্চারা খুব মজা করে খাবে। তাছাড়া ভেজিটেবলসগুলো ওখানে অ্যাড করার কারণে এটা একটা পুষ্টিকর খাবার হবে, বাচ্চাদেরকেও এই চিকেনের সাথে কিছুটা ভেজিটেবলস খাওয়ানো সম্ভব হবে। এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। নতুন একটা রেসিপি থাকলে সবাই কিন্তু খুব মজা করে খায় এবং খুব এনজয় করে সেই খাবারটা। তো আমার সব কিছু খুব ভালো করে মিক্স করা নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো। তো আমি এখানে গোলমরিচগুলোকে হালকা টেলে দেন ক্রাশ করে সাথে সাথে অ্যাড করেছি। ট্রাই করবেন অবশ্যই সাথে সাথে করে এখানে অ্যাড করার জন্য, এতে করে ফ্লেভারটা খুব স্ট্রং থাকে, খেতে ভালো লাগে। তাছাড়া চাইলে আপনারা কেনা পাউডার অথবা আগে থেকে করে রাখা কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি এবং এখানে আমি ভেজে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে ভেজে নিতে পারেন, তবে আমি এটাকে রেগুলার পেঁয়াজুর যেরকম শেপে ভাজা হয় ঠিক সেভাবেই ভেজে নিচ্ছি। যেভাবেই ভাজা হোক না কেন এইভাবে তৈরি করা একটা রেসিপি, আমি এই পাকোড়াগুলো খেতে এতটা মজা যে আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। সামনেই তো শীতের সিজন আসছে এবং বিভিন্ন রকমের শীতের সবজি অলরেডি বাজারে চলে এসেছে। তো আপনারা ফুলকপি, পাতাকপি, গাজর, পটেটো অথবা অন্য যে কোনো সবজির সাথে এভাবে অল্প পরিমাণ চিকেন অ্যাড করেই এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন ঘরে খুব সহজে।
এতে করে একদিকে যেরকম সবজি খাওয়া হবে, ঠিক অন্যদিকে একটা মুখরোচক খাবারের স্বাদ আমরা পেয়ে যাব খুব সহজেই। আমি দুই স্টেপে এখানে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিয়েছি। তো সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি অসম্ভব সুন্দর একটা কালার এসছে এবং খেতে এতটাই মজা ছিল যে তৈরি না করে খেলে আপনারা বুঝতে পারবেন না। এই পর্যায়ে আমি একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কীরকম হয়েছে। তো এটা ভেতরটাও অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, এটা বোঝাই যাচ্ছে না যে এটা চিকেন বা ভেজিটেবলস দিয়ে তৈরি। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।